এবং সোশ্যাল মিডিয়া এবং সর্বত্র এটা একটা ঝড় তুলেছে। ইকবাল করিম ভূঁইয়া অনেকগুলো ভালো ভালো কথা বলছেন, ভালো মানুষ সেজেছেন। তিনি যে চিত্র তুলে ধরছেন তাতে মনে হচ্ছে শেখ হাসিনার আমলে যিনি তিন বছর সেনাপ্রধান ছিলেন দুই হাজার বারোর জুন থেকে দু হাজার পনেরোর জুন পর্যন্ত, তিনি যখন সেনাপ্রধান ছিলেন তখনই কিন্তু সেই দুই হাজার চোদ্দ নির্বাচন হয়েছিল, যেখানে আওয়ামী লীগ একশো তেপ্পান্নটা বিনা ভোটে নির্বাচিত এমপি দিয়ে, যাই হোক ভারতীয়দের কারসাজিতে নির্বাচিত হয়ে গেল আওয়ামী লীগ। এখন ভূতের মুখে রাম নাম। ইকবাল ইকবাল করিম ভূঁইয়া বলতে চাইছেন এতদিন পরে যে তিনি বহু আগের থেকেই শেখ হাসিনাকেও বলেছেন এবং যা দেখেছেন সেনাবাহিনীর চল্লিশ বছর চাকরি জীবনে, সেটা খুবই দুর্বিষহ। এটা একটা এমন একটা অবস্থা যেটা উনি কোনোদিনও মানিয়ে নিতে পারেননি। এখানে স্মরণ করা যেতে পারে, এই সময় দু হাজার বারোর আগে যখন ইকবাল করিম ভূঁইয়া আর্মির লেফটেন্যান্ট জেনারেল হিসাবে একটা বিরাট পদ অধিকার করেছিলেন, খালেদা খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেয়া হয়
অবস্থা করেছে, সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
এবং আরো অনেক অফিসার যারা পরে প্রমোশন পেয়ে জেনারেল হয়েছেন। ইকবাল করিম ভূঁইয়া তখন লেফটেন্যান্ট জেনারেলের র্যাঙ্ক, কিন্তু খালেদা জিয়াকে বের করা হয়। এবং এই জুলাই বিপ্লবের আগেই, মানে প্রথম দিনেই কিন্তু ইকবাল করিম ভূঁইয়ার নাম ছিল ওয়াকারুজ্জামান এবং আসিফ নজরুলদের লিস্টে। মানে ডক্টর ইউনূস যখন প্যারিসে, তখনই একটা ক্যাবিনেট হয়ে গিয়েছিল উপদেষ্টা। আসিফ নজরুল ক্যান্টনমেন্টে গিয়ে ওয়াকারুজ্জামানের সঙ্গে দেন দরবার করে ঠিকঠাক করে ফেলেছিল। ইকবাল করিম ভূঁইয়ার নাম ছিল সেখানে। পরে ডক্টর ইউনূস আসার পরে যে কোনো কারণেই হোক তাকে তিনি ছিটকে বেরিয়ে গেলেন, আর উপদেষ্টা হতে পারলেন না। এবং এই বিপ্লবের পরে কিন্তু অনেকগুলো ভালো ভালো কথা তিনি বলেছেন, একটা স্টেটসম্যানের মতো তিনি সবকিছুর ঊর্ধ্বে জাতিকে একটা পরামর্শ দিচ্ছেন। তো ভালো কথা, কিন্তু জেনারেল সাহেব কেউ এগুলো কিনবে না। আমরা বুঝতে পারছি আপনি এখন ব্যাকডেট দিয়ে কিছু কথাবার্তা বলছেন, যেটা শুনে লোকজন যেন মনে করে আহা হা লোকটা তো ভালোই, তাকে আমরা এখন রাজনৈতিক দলের কোন দলের নেতা বানিয়ে দেই বা উপদেষ্টা বানিয়ে দেই, ভবিষ্যতে রাজনীতি করার সুযোগ করে দেই। জেনারেল ভুঁইয়া, দেশে যদি আজ ডক্টর ইউনূসের কোমর ভাঙা সরকার না থাকতো, যেটা আসলে ওয়াকারুজ্জামান সরকার, ওয়াকারুজ্জামানের সরকার যদি না থাকতো, তাহলে কিন্তু আপনি সহ আরো বিশ পঁচিশ জন জেনারেলের ফাঁসি হতো, কোর্ট কোর্ট মার্শাল হতো। এবং জেনারেল ভুঁইয়া, আপনি কি বলতে চান, বুঝাতে চান যে শেখ হাসিনা আপনাকে তিন বছর সেনাপ্রধান রেখেছিল? আপনি এত নীতিবান, এত সত্যের প্রতি আপনার অবিচল আস্থা, ন্যায়পরায়ণ এক ব্যক্তি, আপনি ক্রস ফায়ারের ঘোর বিরোধী, র্যাব ভেঙে দেবার কথা বলেছেন, তারপরেও হাসিনা আপনাকে ক্ষমতায় রেখেছে, আপনাকে সেনাপ্রধান বানিয়েছে। আর বাবা, ব্রিগেডিয়ার জেনারেল এর প্রমোশন থেকে শুরু করে মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল এবং অবশ্যই জেনারেল বা সেনাবাহিনীর প্রধান অবশ্যই অবশ্যই আওয়ামীপন্থী, হাসিনাপন্থী এবং ভারতপন্থী হতেই হতো, নইলে হাসিনার ওই জাল থেকে আপনি ছেকে আপনাকে তুলে সেনাপ্রধান বানাতো না। যতগুলোকে বানানো হয়েছে সেনাপ্রধান, সবগুলোই কিন্তু দুই নম্বরই মাল, হাসিনার মাল, ভারতের মাল। আপনি ভারত এবং হাসিনার মাল, এটা আপনি যতই অস্বীকার করেন না কেন জেনারেল ইকবাল করিম ভুঁইয়া, আপনি ওই ইমেজ পুনরুদ্ধার করতে পারবেন না। অনেকগুলো ভালো ভালো কথা বলেছেন তিনি তার ফেসবুকে, যে তরুণ ক্যারিয়ারমুখী অফিসারেরা র্যাবে পাঠানো, তাদেরকে র্যাবে পাঠানো হয়, র্যাব, এসএসএফ, ডিজিএফআই, সেখানে কোনো ভালো অফিসার পাঠানো হয় না। আপনি বলছেন যে যারা ভালো অফিসার, রেজাল্ট তারা যারা ভালোভাবে পাশ করার যোগ্যতা রাখে, তারা ইচ্ছা করেই পরীক্ষায় খারাপ করে, যাতে তাদেরকে এডিসি, প্রেসিডেন্টের এডিসি না করা হয়, বা কোনো মিলিটারি একাডেমিতে, স্টাফ কলেজে বা মিলিটারি একাডেমিতে ইনস্ট্রাক্টর বানানো না হয়। তারা র্যাব, ডিজিএফআই, এসএসএফ এ থাকলে উন্নতি হবে, টাকা পয়সা বানাতে পারবে ইত্যাদি।
এ ধরনের কথাগুলো এতদিন পরে কেন বলছেন? আপনি রিটায়ার করার পর পরের দিন এ কথা বললেন না কেন দু হাজার পনেরো সালের জুন মাসে? তখন কেন বললেন না? আপনার তো একটা অপশন ছিল। আপনি হাসিনা যখন আপনাকে সেনাপ্রধান হতে বলল, এই এত অনিয়ম, এত দুর্নীতি, এত রকম মারামারি, খুনাখুনি, ক্রস ফায়ার, আপনি বিনীতভাবে বলতে পারতেন হাসিনাকে যে না স্যার, হাসিনাকে তো সবাই স্যার বলতো, না স্যার আমিও সেনাপ্রধান হওয়ার মতো লোক নই, আমার টেম্পারমেন্ট নেই, আমি একটু আর্লি রিটায়ারমেন্ট নিয়েই চলে যেতে চাই। আরে লেফটেন্যান্ট জেনারেল হিসাবে তো আপনি যে ডিজি ডিওএইচএস এর যে সুযোগ সুবিধা, আর্মি ওয়েলফেয়ারের যে সুযোগ সুবিধা, ক্রিমটা আপনারা ছেঁকে খেয়ে ফেলেছেন, এখনো খাচ্ছে, ভবিষ্যতেও খাবে। আপনি তো অলরেডি অনেক সুবিধা গ্রহণ করেছিলেন, আপনি হাসিনাকে কেন বললেন না, না না স্যার আমাকে সেনাপ্রধান বানাবেন না? এখন আপনি বলছেন ফেসবুকে র্যাবে যারা যায় পেশাদার খুনি হয়ে তাদের তারা বের হয়ে আসে। Army, navy, air force officer, J C O junior commission officer, N C O non commission officer এবং সোলজার্স সিপাহী, যারা যারাই র্যাবে চাকরি করেছে, আপনি জেনারেল ভুঁইয়া বলছেন তারা আর মানুষ থাকে না, তারা একেবারে খুনি হয়ে বের হয়ে আসে। এবং আপনি এই ফেসবুকের পোস্টে আবার বলেছেন, জেনারেল ওয়াকারকে পরামর্শ দিয়েছেন যে আপনি র্যাব ভেঙে দিন, খুব খারাপ জিনিস, র্যাব রাখবেন না, এবং অথবা র্যাব থেকে সকল সামরিক অফিসার প্রত্যাহার করে নিন, কেননা এই যে করাপ্ট পুলিশের সঙ্গে থেকে র্যাব র্যাব র্যাবে যে অফিসাররা যোগ দিয়েছে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এগুলো আপনি অনুধাবন করতে পারছেন, এরা আর মানুষ থাকছে না। আরে এত ভালো কথা চিন্তা করলেন, কিন্তু সময় মতো করলেন না। আপনি পনেরো সালে এসেই বলতেন, তাহলে আমরা শুনতাম। আপনি রিজাইন করতেন, সেনাপ্রধান হতেন না, তাহলে না বুঝতাম যে বাপের বেটা একটা ভালো লোক। আপনাকে কি হাসিনা গুম করে ফেলতো, খুন করে ফেলতো? আপনি যদি লেফটেন্যান্ট জেনারেল হিসেবে বলতেন, যেদিন খালেদা জিয়ার বাড়ি থেকে তাকে বের করে দেওয়ার জন্য গিয়েছিল, সেখানে আপনি না গিয়ে আপনার অফিসারদের বলতেন যে এটা প্রধানমন্ত্রীর কাজ, আমরা এখানে যাবো টাবো না। আপনারা তো অতি উৎসাহ দেখি উৎসাহী হয়ে খালেদা জিয়ার বাড়ির থেকে মদের বোতল বের করলেন, পর্নোগ্রাফি বের করলেন, তখন তো আপনি কোনো স্টেটমেন্ট দিলেন না, ছি ছি ছি, এগুলো এগুলো দেখানো যাবে না, এগুলো খালেদা জিয়ার বাড়ির থেকে বের হয়নি, তোমরা প্ল্যান করেছো। আপনার জুনিয়র অফিসারদেরকে আপনি ধমক দিতে পারতেন, পারতেন না? পারতেন, কিন্তু দেন নাই। দিলে তো আপনার প্রমোশন হয় না, আপনি তো সেনাপ্রধান হন না, আপনি একজন সুবিধাবাদী, অসৎ, হাসিনাপন্থী, ভারতপন্থী একজন অফিসার। সুতরাং আপনি বলে দিলেন, একটা নতুন রট রটিয়ে দিলেন যে মেজর জেনারেল জিয়াউল হাসান, যে র্যাবের সবচাইতে দুর্ধর্ষ খুনি অফিসার ছিল, সৌভাগ্যক্রমে যে এখন জেলে, ওয়াকারুজ্জামান তাকে পার করতে চেষ্টা করেও পার করতে পারেনি, মানে তাকে ওই ওমরা ভিসা দিয়ে সিলেট এয়ারপোর্ট থেকে তাকে ফ্লাই করে সৌদি আরবে পাঠানোর সময় প্লেনের ভিতরে সৌভাগ্যবশত কিছু লোকজন ওই বদমাইশটাকে চিনে ফেলে তাকে বের করে নিয়ে পুলিশের হেফাজতে তুলে দেয়। তো এখন আপনি বলছেন যে আপনি যখন ওখানে ছিলেন সেনাপ্রধানের অফিসে বোমা তঙ্ক হলো, বোমা রয়েছে এখানে, সেটা খুঁজে খুঁজে বের করে দেখার চেষ্টা করা হলো, কোনো বোমা পাওয়া যায়নি। তবে গোয়েন্দা বিভাগের কিছু লোকজন আপনাকে বলল, ইকবাল করিম সাহেব, ওই আপনার কর্নেল জিয়া, তখন উনি কর্নেল, কর্নেল জিয়াউল হাসান আপনাকে মারার জন্য বোমা প্ল্যান করেছিল। যাই হোক, কোনো বোমা পাওয়া যায় নাই। এবং আপনি যে কথাগুলো বলছেন এর কোনো রেকর্ড আছে আপনার কাছে? কোনো ডকুমেন্ট, কোনো টেপ রেকর্ডার, কোনো ভিডিও যেটা দিয়ে আপনি প্রমাণ করতে পারেন যে তখন কর্নেল জিয়া আপনাকে হত্যা করতে চেয়েছিল? এখন সে যেহেতু বন্দী, হাসিনা হাসিনা পালিয়ে গেছে, আপনি এখানে বলেছেন হাসিনাকে আপনি র্যাব যে কত খারাপ, কত দুর্ধর্ষ, কত বেআইনি হত্যাকাণ্ড করে, এটা শুনে নাকি হাসিনা বলেছেন এ র্যাব তো রক্ষী বাহিনীর চেয়েও খারাপ হয়ে গেছে। এটা আমি বিশ্বাস করি না। রক্ষী বাহিনীকে খারাপ বলা মানেই শেখ মুজিবের প্রতি একটা অ্যাসপারশন, মানে শেখ মুজিব রক্ষী বাহিনী দিয়ে মানুষ মেরেছে, র্যাব তার চেয়েও খারাপ। এটা আর যেই বলতে বলতে পারুক, হাসিনা ইকবাল করিম ভূঁইয়াকে বলে নাই। এখানে ইকবাল করিম ভূঁইয়া মিথ্যাচার করছেন। তিনি বলছেন তিনি যখন সেনাবাহিনীর প্রধান তখন তিনি কর্নেল জিয়াকে রেল লাইনের পশ্চিম দিকে ক্যান্টনমেন্টে পার্সোনা নন গ্রাটা বা যাকে বলে বলা হয় আনডিজায়ারেবল ঘোষণা করা হয়ে করেছিলেন। সত্য মিথ্যা আমি জানি না, সেনাবাহিনীর অফিসাররা বলতে পারবেন যে ওই সময় নাকি কর্নেল জিয়াকে রেল লাইনের পশ্চিম দিকে যাওয়া নিষিদ্ধ ছিল। এবং ভূঁইয়া সাহেবের কাছে শুনলাম তারেক সিদ্দিকী কত করাপ্ট ছিল, কিভাবে অফিসারদের করাপ্ট করেছে, ভালো অফিসারদের কিভাবে চাপে রেখেছিল জেনারেল সফিনুল হক ও পরে জেনারেল আজিজ। এরা খারাপ লোক। আপনি যাদেরকে খারাপ বলছেন তাদেরকে তো সবাই জানে খারাপ, কিন্তু প্রমাণ কোথায়? আপনি সময় মতো কেন বললেন না? পনেরো দুই হাজার পনেরোতে কেন বললেন না? আপনি সেনাপ্রধান হলেন কেন? এখানে সব ফালতু কথা বলে আপনি জনগণের মধ্যে একটা সিম্প্যাথি ড্র করার চেষ্টা করছেন ইকবাল করিম ভুঁইয়া, কিন্তু টু লেট, অনেক দেরি হয়ে গেছে। যমুনা নদীতে অনেক পানি বয়ে গেছে। আপনার এই সমস্ত কথা বলে আপনি জনপ্রিয়তা ফিরে পাবেন, রাজনৈতিক অঙ্গনে প্রতিষ্ঠিত হবেন, মন্ত্রী হবেন, সেটা কিন্তু নতুন প্রজন্ম হতে দেবে না। দেশে আজ হোক বা কাল হোক একটা বিপ্লবী সরকার আসবেই। এই কোমর ভাঙা সরকার, ওয়াকারুজ্জামান আসিফ নজরুলের সরকার থাকবে না। সরকার আসবে নির্বাচনের আগে বা পরে, তখন তারা কিন্তু তাদের যে রেড লিস্ট রয়েছে, লিস্টের ভিতরে আপনার নাম তো লাল অক্ষরে, এত মোটা মোটা অক্ষরে লেখা আছে। আপনি সহ জেনারেল আজিজ, সফিনুল এবং আরো অনেক general, lieutenant general, major general, brigadier, কিছু কর্নেল, এরা কিন্তু লিপিবদ্ধ নাম, এরা কিন্তু কন্ট্রোভার্সিয়াল না, এরা জনধিকৃত বলে তাদেরকে চিহ্নিত করা হয়েছে অলরেডি। আপনি পারলে এখন সময় আছে, পালিয়ে যাবার চেষ্টা করেন। এখানে রাজনীতি করে প্রতিষ্ঠিত হবেন ওই স্বপ্ন আপনি দেখেন না, আপনার রেকর্ড ভালো না। আমরা সবাই জানি আপনি হাসিনার এবং ভারতের দোসর। ভারত ও হাসিনা পন্থী না হলে হাসিনা আপনাকে সেনাপ্রধান করতো না। এটা দুই আর দুই চার, এই ধরনের একটা ফর্মুলার কথা। তো ধানাই পানাই রাখেন জেনারেল সাহেব, আল্লাহ বিল আল্লাহ আল্লাহ করেন, আর পারলে পালিয়ে যান, ধরা পড়লে কিন্তু কোর্ট মার্শাল হবে এবং বিপ্লবী সরকার কিন্তু অনেককেই কিন্তু ঝুলাবে। এই ঝুলানোর ভিতরে আপনার নাম কিন্তু আমি তো দেখতে পাচ্ছি প্রথম সারিতেই দশ বারো জনের ভিতরে আপনার নাম আছে। যাই হোক, এ সমস্ত ফালতু লোকের ফালতু কথা শোনার আমাদের কোনো সময় নেই। খবরটা চাউর হয়েছে, সেজন্যই আমি আলোচনা করলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন।
তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে। ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া।
রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি যাননি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল, কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন। যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে অন্য একটি দেশে সেখানে স্থানান্তর হয়েছে।